আর্জেন্টিনা ফুটবলে নতুন উদীয়মান তারকা giuliano simeone। বাইশ বছর বয়সী আর্জেন্টাইন এই ইয়াংস্টার বর্তমানে আলো ছড়াচ্ছেন আতলেটিকো মাদ্রিদের হয়ে। ছোটবেলা থেকে বাবা ডিয়াগো সিমিওনির হাত ধরেই ফুটবল খেলা শেখা। ছোটবেলায় সর্বপ্রথমে তিনি ভর্তি হন আতলেটিকো দে মাদ্রিদ জুভেনাইল একাডেমিতে। আতলেটিকো মাদ্রিদের একাডেমির হয়েই শৈশব পার করেন giuliano simeone। তার অসাধারণ পারফরমেন্স দেখে আতলেটিকো মাদ্রিদের প্রেসিডেন্ট এনরিক সেরেজো দুই হাজার একুশ বাইশ মৌসুমে তাকে অভিষিক্ত করায় আতলেটিকো মাদ্রিদের হয়ে। এরপর কখনোই তাকে পিছনে ফিরতে হয়নি। দুই হাজার বাইশ তেইশ মৌসুমে তার প্রথম সিজনে ছত্রিশ ম্যাচে নয় গোল তিন অ্যাসিস্ট করে তাক লাগিয়ে দেন আতলেটিকো মাদ্রিদের ভক্তদের। এরপর তার অসাধারণ প্রতিভা এবং পারফরমেন্স দেখে রিয়েল জারাগোজা তাকে লোনে নেয়। এরপর দুই হাজার বাইশ তেইশ মৌসুমে খেলার পর আবারও আতলেটিকো মাদ্রিদে ফিরে আসেন giuliano simeone। বর্তমানে তার বাবা ডিয়াগো সিমিওনি অর্থাৎ আতলেটিকো মাদ্রিদের ম্যানেজারের অধীনে খেলছেন giuliano simeone। তিনি রাইট ব্যাক, রাইট মিডফিল্ড এবং রাইট উইং হিসাবে খেলতে পারেন giuliano simeone। Giuliano simeone বর্তমানে তার বাবার অধীনে আলো ছড়াচ্ছেন। বর্তমান মৌসুমে তিনি আঠাশ ম্যাচে নয় গোল তিন অ্যাসিস্ট করে বর্তমানে রাজত্ব চালাচ্ছেন আতলেটিকো মাদ্রিদের হয়ে। এক সময় তার বাবা ডিয়াগো সিমিওনি আর্জেন্টাইন ফুটবলার হয়ে সেন্টার ডিফেন্স মিডফিল্ডে খেলতেন। বর্তমানে তার বাবা ডিয়াগো সিমিওনি আর্জেন্টাইন রক্তের হলেও কোচিংয়ের খাতিরে তিনি স্পেনে বেশিরভাগ সময়টা কাটিয়েছেন। ডিয়েগো সিমিওনি তার পরিবার নিয়ে স্পেনে বসবাস করায় giuliano simeone বেশিরভাগ সময়টা স্পেনে কাটিয়েছেন, যার ফলে তার খেলার ধরনটা কিছুটা স্প্যানিশ টাইপের। বাবা Diego Simeone centre defence midfielder হলেও তিনি ছোটবেলা থেকেই লিওনেল মেসির ভক্ত হওয়ায় রাইট উইঙ্গার হিসেবে খেলতেই দেখা যায়। তিনি দুই হাজার চব্বিশ সালে আর্জেন্টিনার আন্ডার টোয়েন্টি থ্রি স্কোয়াডের হয়ে অভিষিক্ত হন। মূলত তার স্পেশালিটি হলো তার রানিং স্পিড। তার অসাধারণ গতির মাধ্যমে বিপক্ষ টিমের ডিফেন্সকে দুই ভাগ করে সামনে বল নিতে সাহায্য করে। তার একের পর এক অসাধারণ পারফরমেন্স আন্ডার টোয়েন্টি থ্রির অন্যতম খেলোয়াড় হতে সাহায্য করেছেন। আন্ডার টোয়েন্টি থ্রি স্কোয়াডের হয়ে দুই থেকে তিনটি ম্যাচ খেলার সাথে সাথেই তার প্রতিভা লিওনেল স্কালোনি চোখ ফাঁকি দিতে পারেনি। দুই হাজার চব্বিশ সালেই লিওনেল স্কালোনি ছাব্বিশ জনের স্কোয়াডের মধ্যে giuliano সিমিওনির নাম অন্যতম ছিল। আর্জেন্টিনার legend Angel Di Maria right wing পজিশনে খেলায় giuliano simeone ম্যাচে সুযোগ পাননি, কিন্তু দুই হাজার চব্বিশ সাল থেকেই আর্জেন্টিনা স্কোয়াডের সুপরিচিত নাম ছিল giuliano simeone। অবশেষে দুই হাজার পঁচিশ সালে আর্জেন্টিনা বনাম উরুগুয়ে অর্থাৎ আর্জেন্টিনার বছরের প্রথম ম্যাচটি লিওনেল স্কালোনি এবং Lautaro Martinez miss করেছে ইনজুরিগত সমস্যার কারণে, যার ফলে giuliano simeone Argentina স্কোয়াডের মূল একাদশে সুযোগ পান। দুই হাজার চব্বিশ সালে আর্জেন্টিনা বনাম পেরুর ম্যাচে তিনি পাঁচ মিনিট খেলার সুযোগ পান আর্জেন্টিনা দলের হয়ে, কিন্তু দুই হাজার পঁচিশ সালে লিওনেল মেসি এবং লাউতারো মার্টিনেসের বদৌলতে তিনি মূল একাদশের প্রথম থেকে খেলার সুযোগ পান। বিশ বছর বয়স থেকেই তিনি স্পেনের বড় বড় ক্লাব যেমন রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনার বিপক্ষে খেলার সুযোগ পান, যার ফলে তার ফুটবল এক্সপিরিয়েন্সকে নিয়ে গিয়েছেন চরম পর্যায়ে। Giuliano Simeone আরও একটি বিশেষত্ব হলো তিনি left wing, right wing, right mid এবং রাইট ব্যাকে খেলতে পারেন, যার ফলে হাতে গোনা দুই একজন প্লেয়ারদের মধ্যে Giuliano Simeone নামটি অন্যতম। তিনি একই সাথে left wing, right wing, right mid এবং রাইট ব্যাকে খেলতে পারার অসাধারণ প্রতিভা তাকে ফুটবল মাঠে অলরাউন্ডার হতে সাহায্য করেছেন। আর্জেন্টিনার প্রথম স্টার্টিং লাইন আপে থাকা Giuliano Simeone তার প্রথম ম্যাচেই তিনি অসাধারণ পারফরমেন্স করেছেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।